হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Sohag. So চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। হাই বলো।
হাই।
তো আপনাদের ভাইয়াও আমার সাথে আছে। এই যে আমার বাবাটা, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমরা গ্রামে আসছি বেড়াতে আর মামার বাসায় ছিলাম। তো আজকে কিন্তু আমরা কোথায় যাচ্ছি? আমার খালা শাশুড়ির বাসায়, আপনাদের ভাইয়ার খালার বাসায়। সো আমার সাথে আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, চলুন আমার সাথে আপনারা উপভোগ করবেন গ্রামের দৃশ্যগুলো। এখানে সবাই দেখেন এই যে ফটোশুট করছে, এই যে আপনাদের ভাইয়া
আমি এদিক তুলে এমনি তুলে, হ্যাঁ পেলাম তো।
ফটোশুট করছে, দেখতেই পাচ্ছেন।
তাহলে এই শুধু এইদিক ফিরে দিক তাকান, কারণ ওদিকে গড্ডা আবার ডিস্টার্ব।
এই যে আমার ক্যামেরাম্যান ফাদার, এই যে দেখেন কি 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 হচ্ছে এখানে। এই যে ক্যামেরাম্যান ছবি তুলতেছে, আর ওই যে আপনাদের ভাইয়া, আর এই যে আমি, সবাই ছবি তুলতেছে গ্রামের। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডায় কাঁপায় ফেলতেছে সবাইকে একদম।
হ্যাঁ হ্যাঁ
অন্ধকার হয়ে গেছে। এই যে এদিকে আমার পাশাপাশি এই পাশে এসো।
তুমি এগুলো তো সব মেমোরি ভরে লাভ
এই যে আমরা নিচে কাজ,
ভিডিও হইতেছ তো কই লেখা ওঠে না তো
এই যে লেহুটা লাগবো না।
হইতেছ।
এই যে এত সুন্দর সিনারি, এই যে কাজগুলো কি ভাল লাগে না, এত সুন্দর।
ওকে ওকে খাও।
রেডি। এই যে আমার ননদিনী চালতা বানাইছে, এই যে মজার ইয়ামি আমি বানানি খাই।
জুম করো, এত জুম করো না।
মজা, অনেক বছর পর খাইতেছি।
মজিছে,
অনেক মজা।
খাও, বেশি করে খাও।
টমেটো আছে সাথে না?
ওকে।
হ্যালো গাইস, এই যে দেখেন আমরা এই অন্ধকার রাতে সবাই বাহিনী, আমার দেবরদেরকে নিয়ে, আমার দেবর, আমার আপনাদের ভাই, আমার দুই ছেলে, সবাইকে নিয়ে আমরা চলে আসছি হাঁটতে। কিছুই দেখা যায় না, ভূতের মতো লাগতেছে,
হ্যাঁ, রাত তো। আর এটা একটা গ্রাম, গ্রাম দেখা এখন অন্ধকার, শহরে এরকমের অন্ধকার থাকে না।
কিছুই দেখা যায় না।
এই যে আমরা একটু আমাদের দেখাই।
এই যে আমরা
শুধু অন্ধকার আর অন্ধকার।
ভূত হয়ে গেছি আমরা।
যাই না কতদূর।
আমরা বাজারে আসছি, সোজা ওদিকে। এই যে
যাও যাও।
আপনাদের ভাইয়া ওই যে গেছে পানি আনতে। এই যে আমরা খাবো কিছু, অনেক ঠান্ডা, আমরা বাজারে আসছি পানি কিনতে।
ওজন কত?
চা খেতে কি জানি,
সাদা 100। আপনার মামি?
সকালে
হ্যাঁ কি মানে সাদা সাদা হয় কেন, মানে কি?
তোমার মেমোরি ফরম্যাট মেরে দিবি না? ফোকাস ওই জায়গাটায় বেশি। ফরম্যাট মেরে দিবি না?
কি কি মেমোরি কার্ড দিছেন নাকি এটা?
আমরা সবাই এই যে আমাদের চার তো লিগা নেই, খালি দুধ। এই যে চা খাচ্ছে সবাই। এই যে দেখি আপনাদের ভাইয়া চা খাচ্ছে।
এই চা আমরা কি মানে ফুল লাইফ ফেসবুকে ভাইরাল হয়ে যাবো?
হ্যাঁ, তোমার ভাইরাল করো না তো আমারে।
And paper machine.
আচ্ছা, আমার ছেলে চা দিয়ে পুরি দিয়ে ভিজিয়ে খাচ্ছে। এই যে আমিও খাবো এখন।
চা দিয়া পুরি দিয়া ওরে আল্লাহ।
হ্যাঁ, এইটাই তো আমার পছন্দের আমগো মা ছেলের। কিন্তু এই জায়গার পুরিটা মনে হয়
হ্যাঁ
লুচি লুচি টাইপ না শোন পুরিটা। এই যে চা পুরি খাবো।
তারা তো হিংসায় বেঁচে যাবো না।
পেঁয়াজু নাই
যাও
চা দিয়ে
তোমার হবা পেঁয়াজু, পেঁয়াজু করা নেবো।
আনো, চাটা আনো, চাটা আনো।
তুমি ভাত খাবা কেমন এখন আজকে আর তো খাইলে
চারটা পেঁয়াজু দেন তো।
মামা খাইবেন না? আরে খাইয়ে দেখেন না।
অনেক মজা।
না।
আমরা আবার সবাই আর এক কাপ, এটা হচ্ছে মেশিনের চা নিয়েছি নাকি?
মানে সবচেয়ে কালোটা আমার।
হ্যাঁ, এই যে
আপনার অনুভূতি কেমন গ্রামে এসে এরকম একটা পরিবেশে চা খায়?
অনেক মজা। চা
চাটা কেমন ছিল?
চা আর সাথে এই পরিবেশ একদম 100-এ 100,
সব ঠান্ডা হয়ে যাইতেছে আর কি চা
10 out of 10।
পানি পানি হো যা রহা।
ও, আপনারাও যদি এত সুন্দর একটা মানে মনোরম পরিবেশে এরকম সুন্দর একটা চা খাইতে চান, এই জায়গাটার নাম কি?
না,
<laughs>
আমি আর আমার রাজকন্যা বলেছিলাম না যে আমার খালা শাশুড়ির বাসায় যাচ্ছি, এই তো আমরা চলে এসেছি। আমার খালা শাশুড়ির বাসাটাও কিন্তু অনেক সুন্দর, দিনের বেলা আপনাদের সাথে শেয়ার করব। আন্টির বাসায় আসছি আর এত বছর পর সবাই একসাথে হলে আসলে অন্যরকম, সবাই খুব মজা করে। আর সবাই মিলে দেবর ননদ আপনাদের ভাইয়া আমরা সবাই মিলে দেখতেই পেলেন খুব এনজয় করলাম, গেম খেললাম, এত মজা করলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আসলে এরপরে যদি ভিডিওটা আরও টানি অনেক লম্বা হয়ে যাবে, তো আজকে এ পর্যন্তই রাখছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর হ্যাঁ, নেক্সট ব্লগগুলো দেখতে কিন্তু ভুলবেন না, সামনে কিন্তু অনেক ফান অনেক মজার মজার ভিডিও আসতেছে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।